ভারতের ক্ষেপণাস্ত্র হামলার জবাবে পাল্টা হামলা চালাচ্ছে পাকিস্তান। ভারত এবং পাকিস্তানের মধ্যে উত্তেজনার মধ্যে নতুন করে সংঘর্ষ শুরু হয়েছে। ভারতীয় ক্ষেপণাস্ত্র হামলার জবাবে পাল্টা হামলা চালাচ্ছে পাকিস্তান। পাকিস্তান সেনাবাহিনী এবং দেশের শীর্ষ কর্মকর্তারা এই হামলার বিস্তারিত তথ্য প্রকাশ করেছেন। শনিবার সিএনএন এর একটি রিপোর্ট অনুযায়ী পাকিস্তান সরকার একাধিক সূত্রের মাধ্যমে জানিয়েছে, ভারতীয় ক্ষেপণাস্ত্র হামলার প্রতিশোধ নিচ্ছে পাকিস্তান। ভারতীয় হামলা ও পাকিস্তানের প্রতিক্রিয়া। পাকিস্তান সেনাবাহিনীর একাধিক সূত্রের বরাত দিয়ে সিএনএন জানিয়েছে, পাকিস্তানের সেনাবাহিনী ভারতের সামরিক স্থাপনায় পাল্টা হামলা চালিয়েছে। ভারতের তিনটি বিমান ঘাঁটিতে পাকিস্তান ক্ষেপণাস্ত্র হামলা করেছে। এগুলোর মধ্যে একটি ইসলামাবাদের কাছেই। পাকিস্তান সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে, এই ক্ষেপণাস্ত্র হামলায় ভারতের কিছু ক্ষতি হয়েছে এবং অধিকাংশ ক্ষেপণাস্ত্র পাকিস্তান সেনাবাহিনী প্রতিহত করতে সক্ষম হয়েছে। পাকিস্তানের সেনাবাহিনীর মুখপাত্র লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরী বলেন, ভারতের বর্বরোচিত হামলার প্রতিশোধ নিতে পাকিস্তান সেনাবাহিনী প্রতিশ্রুতিবদ্ধ। তারা ভারতের সব ধরনের অপপ্রচারের জবাব দেবেন। তিনি আরও জানান, পাকিস্তান সেনাবাহিনী সব ধরনের ভুল তথ্যের প্রভাব থেকে নিজেদের রক্ষা করবে এবং ভারতের ভুল দাবির জবাব দিয়ে পরিস্থিতি স্পষ্ট করবে। প্রতিশোধের পরবর্তী পদক্ষেপ। পাকিস্তান সরকার তার একাধিক সামাজিক মাধ্যম পোস্টে জানিয়েছে, ভারতের সামরিক স্থাপনাগুলোতে হামলার পর পাকিস্তান সেনাবাহিনী এখন প্রস্তুত রয়েছে আরও বিপজ্জনক পরিস্থিতি মোকাবেলা করার জন্য। বিশেষ করে তারা ভারতের ব্রিগেড সদর দফতর, Uri field supply depot, Jerangiari, Nagrota এবং উধামপুরে হামলা চালিয়েছে। এসব অঞ্চলে ভারতীয় সেনাবাহিনীর বিশাল অবকাঠামো রয়েছে। ভারতের ক্ষেপণাস্ত্র হামলা। পাকিস্তান সেনাবাহিনী জানিয়েছে, ভারত গত আটচল্লিশ ঘন্টায় পাকিস্তানের তিনটি বিমান ঘাঁটিতে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। এই হামলায় বিশেষ করে পাকিস্তানের রাজধানী ইসলামাবাদের কাছাকাছি একটি বিমান ঘাঁটিকে লক্ষ্য করে ভারতীয় বাহিনী হামলা চালিয়েছিল। তবে পাকিস্তান দাবি করেছে তাদের সুরক্ষা ব্যবস্থা অত্যন্ত শক্তিশালী ছিল এবং বেশিরভাগ ক্ষেপণাস্ত্র তারা প্রতিহত করতে সক্ষম হয়েছে। ভারতের এই হামলার পর পাকিস্তান জানিয়েছে যে তারা এর শোধ নিতে প্রস্তুত এবং আরও আক্রমণ চালানোর জন্য প্রস্তুতি নিচ্ছে। সন্ত্রাসী হামলা ও পাকিস্তানের আক্রমণ। পাকিস্তান সরকারের পক্ষ থেকে আরও দাবি করা হয়েছে, ভারতের ক্ষেপণাস্ত্র হামলা শিখ সম্প্রদায়ের মানুষের দিকে লক্ষ্য করে চালানো হয়েছে। পাকিস্তান অভিযোগ করছে, ভারত নিজ দেশের শিখ জনগণকে আঘাত করার জন্য এই হামলা চালিয়েছে। এই দাবির মধ্যে পাকিস্তানের এক উচ্চপদস্থ কর্মকর্তার বক্তব্য ছিল, ভারত তাদের দেশীয় সম্প্রদায়ের মানুষের বিরুদ্ধে সন্ত্রাসী কর্মকাণ্ড পরিচালনা করছে।
ড্রোন আক্রমণ এবং নিরাপত্তা ব্যবস্থা। পাকিস্তান সেনাবাহিনীর মুখপাত্র আহমেদ শরীফ চৌধুরী আরও জানিয়েছেন, পাকিস্তান তাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার মাধ্যমে ইসরায়েল থেকে তৈরি ড্রোন ব্যবহার করে ভারতের আক্রমণ প্রতিহত করেছে। তিনি দাবি করেছেন, ভারতীয় সেনাবাহিনী তাদের সাতাত্তরটি ড্রোন পাঠিয়েছিল, যেগুলোর বেশিরভাগই পাকিস্তান আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার মাধ্যমে ভূপাতিত হয়েছে। ভারতের ক্ষেপণাস্ত্র হামলার পরে পাকিস্তান আরও একটি গুরুত্বপূর্ণ দাবি করেছে, তারা ভারতের অন্য হামলার পরিকল্পনা ভেস্তে দিয়েছে। এমনকি ভারতের পাঞ্জাব অঞ্চলে ছোড়া ব্যালিস্টিক মিসাইলগুলোর মধ্যেও কিছু একটি অদমপুরে আঘাত হানলেও বেশিরভাগ মিসাইল পাঞ্জাবের অমৃতসর অঞ্চলে আঘাত করেছে। পাকিস্তান সেনাবাহিনী জানিয়েছে, এই হামলার মূল লক্ষ্য ছিল ভারতীয় শিখ সম্প্রদায়ের জনগণ। ভারতের দাবি এবং পাকিস্তানের প্রতিবাদ। ভারতের পক্ষ থেকে আমেরিকায় নিযুক্ত ভারতীয় রাষ্ট্রদূত বিনয় কাওয়াত্রা পাকিস্তানকে সন্ত্রাসী সংগঠনগুলোর আশ্রয়দাতা হিসেবে অভিযোগ করেছেন। তিনি বলেছেন, পাকিস্তান ভারতের অখণ্ডতার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে এবং এসব সন্ত্রাসী আস্তানাগুলো ধ্বংস না হওয়া পর্যন্ত ভারতের অভিযান অব্যাহত থাকবে। বিনয় কাওয়াত্রা আরও বলেন, ভারত কখনোই যুদ্ধে জড়াতে চায় না, তবে তাদের জনগণের নিরাপত্তা নিশ্চিত করার জন্য ভারত প্রতিশ্রুতিবদ্ধ। পাকিস্তানের বিরুদ্ধে ভারতীয় সরকারের এসব মন্তব্য শুধু রাজনৈতিক নয়, সামরিক সমীকরণের জন্যও গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়িয়েছে। আন্তর্জাতিক প্রতিক্রিয়া। এদিকে সীমান্তে উত্তেজনা বাড়ানোর কারণে পাকিস্তান এবং ভারত উভয় দেশের জনগণ উদ্বিগ্ন। পাকিস্তান এবং ভারত উভয় দেশেই সশস্ত্র সংঘাত এবং হামলার ঝুঁকি বৃদ্ধি পেয়েছে, যার ফলে আন্তর্জাতিক সম্প্রদায়ের চাপ বেড়ে গেছে। এছাড়া আন্তর্জাতিক সমাজ এবং বিভিন্ন দেশ শান্তির প্রচেষ্টায় কাজ করার জন্য নিরলসভাবে চেষ্টা চালিয়ে যাচ্ছে। জাতিসংঘের পক্ষ থেকে সহিংসতার অবসান এবং নিরাপত্তা বজায় রাখার জন্য উদ্যোগ নেওয়া হচ্ছে। হোয়াইট হাউস জানিয়েছে, দুই দেশের উত্তেজনা প্রশমনে সরাসরি কথা বলছেন state secretary Marco Rubio.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।